ঝাড়ু লাগবে ঝাড়ু, ঝাড়ু লাগবে ঝাড়ু। একজন ঝাড়ু বিক্রেতার কণ্ঠ। ঝাড়ু বিক্রেতা ঝাড়ু নিয়ে, ঝাড়ুর বস্তা, ঝাড়ুর বোঝা মাথায় নিয়ে শহরের বিভিন্ন অলিতে গলিতে, বাসাবাড়ির অলিতে গলিতে সে চিৎকার করে এ ধরনের ঝাড়ু বিক্রি করেন। এই ঝাড়ু বিক্রি করার ফাঁকে উনি কৌশল আঁকেন কিভাবে মানুষের টাকা হাতিয়ে নেওয়া যাবে, কিভাবে মানুষের স্বর্ণালঙ্কার নিয়ে আসতে পারবে। বাস্তব ধর্মী একটা গল্প যেটা আপনার কাজে লাগবে, শুনতেই হবে, আপনার কাজে লাগবে। আপনি আমি কর্মজীবী মানুষ, পুরুষ মানুষ, আমরা কাজের প্রয়োজনে বাইরে যাই, ঘরে এসে শুনি যে সব নিয়ে গেছে। কিভাবে নিয়ে গেছে দেখেন, এক ভদ্রলোক এরকম, মানে সে প্রতারক, সে চিটার, সে দুষ্কৃতকারী, সে শুধু এটা তার বাহন, এটা তার আর কিচ্ছু না, এটা তার বাহানা। সে ঝাড়ু নিয়ে এরকম চিল্লাপাল্লা করতেছে। এক মহিলা দোতলা থেকে তাকে নিচতলা যখন দেখে নিচ দিয়ে ডাকি যাচ্ছে চিল্লাচিল্লি করে ঝাড়ু লাগবে ঝাড়ু, তখন এই ভদ্রমহিলা তাকে উপর থেকে নিচে তাকিয়ে তাকে ডাকলেন যে উপরে আসেন। তাকে উপরে গিয়ে উপরে নিয়ে গিয়ে আমন্ত্রণ জানালেন উপরে আসার জন্য। দোতলায় তিনি গেলেন। দোতলা যাওয়ার পরে বলে ঝাড়ুটা উনি নামাইলেন। নামাইলেন কোথায়? তার যে গেট আছে, তার যে দরজা, ঘরের দরজা, এই দরজার পাশেই উনি এটা নামাইলেন, মাথা থেকে নামালেন। নামানোর পরে এই ভদ্রমহিলা দরজা খুলে তো বের হয়েছে। বের হওয়ার পরে ইনি দরজা এটা দাম দর করতেছেন, এটা দেখে ওটা দেখে, এটা ভালো না ওটা ভালো, এইভাবে দাম দর করতে করতে দেখলেন যে সর্বশেষ 60 টাকা দাম, মানে 80 টাকা আছে, 60 টাকা দেবো, ঠিক আছে 60 টাকা নিয়ে আসেন। 60 টাকা যখন নিয়ে আসলো, নিয়ে আসার পর ওনাকে 60 টাকা দিলেন। উনি পানি খাওয়ার আবদার করলেন, পানি খাবেন। উনি একটু মানবতা দেখালেন, ঠিক আছে পানি তো খাইতে এসেছে এক গ্লাস, মুরব্বী মানুষ, 50 বছর বয়স, যাক। উনি পানি আনতে গেছেন। ভিতরে পানি আনতে যখন গেলেন তখন ইনি পিছন দিক থেকে ফলো করলেন বাসায় আর কেউ আছে কিনা। উনি বুঝতে পারলেন যে আসলে বাসায় আর কেউ নেই। যখন বুঝতে পারলেন বাসায় কেউ নেই, উনি পানি আনার যখন পানি আনার জন্য যখন ভিতরে গেলেন, ওনার যে রান্নাঘর থেকে রান্নাঘরের ভিতরে গেছে পানি আনার জন্য, এই ভদ্রলোক তার যে ইয়ে সহ মাথায় যে ইয়েগুলো থাকে ঝাড়ুগুলো সহ তার রুমের ভিতরে ঢুকছে, ঢুকে সে গেট লাগিয়ে দিয়েছে। গেট লাগিয়ে দিয়ে এই মহিলাকে জোর জবরদস্তি করে তাকে চেতনানাশক কোনো কিছু দিয়ে তাকে অচেতন করে ফেলেন। তার মুখের মধ্যে চাপ দিয়ে ধরে এবং সে সাথে সাথে মানে অচেতন হয়ে পড়েন। অচেতন হওয়ার পরে এই ঝাড়ুওয়ালা তখন কি করলেন, তার যে মূল্যবান যে জিনিসপত্র আছে তার ড্রয়ার ভেঙে, তার আলমারির ড্রয়ার ভেঙে তার মূল্যবান স্বর্ণালঙ্কার, টাকা পয়সা এগুলো নিয়ে নেন। নিয়ে উনি একাই দরজা খুলে উনি বের হয়ে চলে যান। আর এই ভদ্রমহিলা অচেতন অবস্থায় পড়ে আছেন। তার স্বামী যখন অফিস থেকে আসে, অফিস থেকে আসার পরে দেখে যে তিনি পড়ে আছেন।
কোনো রকম ইশারা মিশারা করতেছে, কথাবার্তা বলতে পারতেছে না, মানে আস্তে ধীরে কথা বলতেছেন, সুস্থ আছেন। সুস্থ বলতে এতটুকু সুস্থ তিনি আউট অফ ডেঞ্জার। আচ্ছা, এখন পরবর্তীকালে ইনি বিস্তারিত শুনলেন, শোনার পরে থানায় গেলেন অভিযোগ করার জন্য। অভিযোগ করার সময় তিনি বললেন যে আমার ঘরের পুরুষ মানুষ যিনি, তিনি অভিযোগ করলেন যে আমার ঘরে ডাকাত পড়েছে, ডাকাত আসছিল আমার ঘরে। ডাকাতি কিভাবে হয় ওনার হয়তো জানা ছিল না। পাঁচজনের অতিরিক্ত, পাঁচজনের বেশি, পাঁচজন বা পাঁচ বা ততোধিক লোক যদি আসে কোনো অপরাধ সংগঠিত করে, সেক্ষেত্রে সেটা ডাকাতি হবে। এই ধরনের অপরাধ যদি সংগঠিত করে, জোরজবস্তি বেঁধে টাকা পয়সা স্বর্ণালঙ্কার সব নিয়ে যায়, সেক্ষেত্রে এটা কিন্তু পাঁচজনের নিচে ডাকাতি বলা যাবে না। উনি জানেন না, তাই হয়তো বলেননি বা উনি বলতে পারেননি। যাই হোক, এখন এই মহিলা বলছে যে এরকম আসছিল, নিচে কোনো লোক ছিল কিনা, আশেপাশে কোনো লোক ছিল কিনা আমার জানা নেই, একজনে আসছিলেন, কিন্তু তার স্বামী বললেন যে চার পাঁচজন আসছিলেন। দেখ, উনি অভিযোগ দাঁড় করাতে যতটুকু বলার দরকার ততটুকু বলছেন, এটা তার ব্যক্তিগত বিষয়। পরবর্তীকালে যখন এটা পুলিশ যখন এটা প্রাথমিক তদন্ত করেন, তখন দেখেন যে ওনার ঘরের পাশে আরেক ঘরে সিসি ফুটেজ আছে, সিসি ক্যামেরা আছে। এই সিসি ক্যামেরা দেখা যাচ্ছে যে শুধুমাত্র ওই সময় একজন লোকই আসছেন এবং ঘটনা ঘটেছে একজন লোকই। এই একজন লোকেই আপনার ক্ষতি করতে পারে, শুধুমাত্র আপনার একটু ভুলের কারণে। এই ভুলগুলো করা যাবে না। শুধুমাত্র যে ঝাড়ু নিয়ে আসবেন তা না, বিভিন্ন রকম বিভিন্ন ধরনের পোশাক সামগ্রী নিয়ে আপনার বাড়ির পাশ দিয়ে চিল্লাইতে পারে, কিন্তু তাকে আপনি আমন্ত্রণ জানাইতে পারেন না ঘরের ভিতরে, আপনি ঘরের কাছে নিয়ে যেতে পারেন না। একটা ঝাড়ু কিনবেন, আপনি নিচে গিয়ে কিনতে পারতেন, একটা ঝাড়ু কিনবেন, আপনি বাজারে তো দিনে একবার হলেও যান, 3 দিনে একবার হলেও বাজারে যান, আপনি একটা ঝাড়ু ওখান থেকে নিয়ে আসতে পারতেন। কেন তাকে আপনি আমন্ত্রণ জানাবেন? আপনি কার মনে কি আছে বলা মুশকিল। সেই কারণে আমার মনে হয় এই ভিডিওটা প্রত্যেকটা লোকেরই জানা উচিত। আমরা যারা কর্মজীবী মানুষ আছি, যারা এই ভিডিওটা দেখবেন, তাদের স্ত্রীর জন্য, তাদের মায়ের জন্য, তাদের বোনের জন্য এই ভিডিওগুলো শেয়ার করবেন। তারা যেন এটা দেখে বোঝে আসলে এই কাজগুলো করা ঠিক না। আপনি একজন লোককে চিনেন না, জানেন না, তাকে আপনি পানি খাইতে দিলেন, পানির আবদারগুলো পানি খাইতে দেবেন, এমনটা করার দরকার না। মানবিকতা থাকা ভালো, কিন্তু সব জায়গায় মানবতা চলে না। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।